Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
গতকাল আদালতের অনুমতিতে maheshtala-র রবীন্দ্রনগর থানা এলাকা ঘুরে দেখলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার বিকেল 3টে নাগাদ maheshtala পৌঁছান শুভেন্দুবাবু। আহতদের সঙ্গে কথা বলেন, ঘুরে দেখেন আক্রান্তদের বাড়ি। শেষে যে জায়গায় তুলসী মঞ্চ স্থাপন নিয়ে বিবাদের সূত্রপাত, সেই শিব মন্দিরে যান বিরোধী দলনেতা। ফুল দিয়ে শিবলিঙ্গের আরাধনা করেন। আর শুভেন্দু অধিকারী এই মন্দিরে প্রবেশ করাকে কেন্দ্র করে আজ মেটিয়াবুরুজ ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা maheshtala পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায়চৌধুরীর নেতৃত্বে মন্দির শুদ্ধিকরণের আয়োজন করা হয়। উক্ত শুদ্ধিকরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন maheshtala পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যেন্দ্রনাথ সিং, maheshtala পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায়চৌধুরী সহ তৃণমূলের একাধিক নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ।
কালকে অপবিত্র এক পাপী এসে দাঙ্গাবাজ, গুন্ডাবাজ, তিন বাটি মাংস খাওয়া, ইফতারে গিয়ে ছিল।
संकल्प का रुपया ले लीजिए, संकल्प होगा अभिषेक का।
কালকে লাড্ডু ভালো তো।
দাদা, আজকে মূলত আপনাদের কর্ম
আজকে আমাদের মূলত কর্মসূচি এটা আচমকাই আমরা কর্মসূচিটা গ্রহণ করেছি, কারণ গতকাল আমরা দেখেছি, আপনারা জানেন, একটা সামান্য মন্দিরের জায়গাকে কেন্দ্র করে কিছুদিন আগে একটা সামান্য অশান্তির পরিবেশ তৈরি হয়েছে, যেটা অনভিপ্রেত ঘটনা, দরকার ছিল না। যাই হোক, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের প্রশাসনের সহযোগিতায়, এলাকার মানুষের সহযোগিতায়, আমাদের কর্মীদের সহযোগিতায় এলাকা শান্ত শিষ্ট হয়ে গেছে, নর্মাল স্বাভাবিক জীবনযাপন চলছে। হঠাৎ করে গতকাল বিরোধী দলনেতা এখানে উপস্থিত হয়ে আমাদের এই পরিবেশটাকে কুলুষিত করার চেষ্টা করলো, আমাদের মেটাবুরুজে একটা অশান্তির দাঙ্গা বাঁধাবার চেষ্টা করলো। এই মন্দিরে এসে জোর করে ধাক্কাধাক্কি করে এলাকার মানুষ বাধা দান সত্ত্বেও জোর করে পুজো দেওয়ার চেষ্টা করলো, যদিও উনি সফল হয়নি, কারণ এলাকার মানুষ সেই অপবিত্র মনের মানুষটাকে, যে অসৎ উদ্দেশ্য নিয়ে মানুষটা এসেছিল, তাকে তার উদ্দেশ্য সাধন করতে দেয়নি, তার চক্রান্ত ব্যর্থ হয়েছে। তো আমরা মনে করি ওরকম একটা যে ধর্মকে ব্যবহার করে ওরকম একটা অপবিত্র লোক, ওরকম একটা অসৎ লোক, ওরকম একটা মিথ্যাচার লোক সারা ভারতবর্ষ জুড়ে যে কয় জাতি ধর্মের নামে দাঙ্গা লাগা যাওয়ার চেষ্টা করছে, সে এই মন্দিরে আসাতে এই মন্দির অপবিত্র হয়েছে। আমরা তাই এই মন্দিরকে পবিত্র করার জন্য পবিত্র যজ্ঞ অনুষ্ঠান করলাম, পূজা অনুষ্ঠান করলাম এবং এই মন্দিরে গঙ্গা জল, দুধ, বেলপাতা, ঘি, মধু ছিটিয়ে আমরা ব্রাহ্মণিক মতে, আমাদের নিয়ম মোতাবেক, আমাদের ধর্মীয় মোতাবেক আমরা যেটাকে শুদ্ধিকরণ করলাম, যেটাকে হিন্দিতে বলা হয় রুদ্র অভিষেক, আমরা আবার করলাম। কারণ ওর এই মাটি অপবিত্র করে গেছে এবং আমরা চাই না ভবিষ্যতে আগামী দিন ও এরকম ধরনের বেটা বুঝে ঠকবার আগে দুবার যেন ভাবে। কালকে যিনি যাভাবে অভ্যর্থনা পেয়েছে এলাকার মানুষের কাছে, ওনার চির শিক্ষণীয় হওয়া উচিত যে এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঙ্গাবাজ মানুষদের কোনো জায়গা নেই, হিংসার কোনো জায়গা নেই। যারা এই ঘটনা ঘটাবার চেষ্টা করছে দাঙ্গা হিংসা, তাদেরকেও কোনো জায়গা নেই। মেটাবুজ সমেত আমাদের মেটাবুজের মানুষের এক ঐকান্তিক ইচ্ছা এবং এটাই মেটাবুজের বাসিন্দাদের একমাত্র উদ্দেশ্য। আমরা কোনো মতেই আমাদের এই পরিবেশকে কুলুষিত করতে দেবো না।
श्री
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।